বাপ কাকাদের রেকর্ড নিয়ে বাঁচি না, এখন বিশ্বের সেরা দল কারা?
আর্জেন্টিনা অবশ্যই।
আর্জেন্টিনা। শুভজিৎ জার্সি ফার্সি পরে এসছে, আর ইমরান দাও তো আছে। তো দাদা, তোমার খেলাটা কেমন লাগলো?
খেলা তো অসম্ভব ভালো হয়েছে, দারুণ উপভোগ্য হয়েছে।
হ্যাঁ
কিন্তু আর্জেন্টিনা আজ দেখিয়ে দিল যে তারাই বিশ্বের সেরা দল।
শুভজিৎ, তুমি নতুন জার্সি কিনেছো।
না দেখো, খেলা অবশ্যই ভালো হয়েছে, তবে যেটা সব থেকে খারাপ লাগলো, Messi ঘোষণা করেছিল যে লাস্ট Copa america ম্যাচ খেলতে চলেছে, তার কিন্তু সে পুরো ম্যাচটা উপভোগ করতে পারলো না।
হুম,
তাকে এমন একটা ফাউল করা হলো যার পরে সে আর খেলাটাকে কন্টিনিউ করতে পারলো না চোটের কারণে। তো এটাই
ওটা তো তোমার
কিন্তু পরবর্তীতে
সব থেকে খারাপ দিক।
ওটা তো তোমার আগে বলেছিলাম যে কলম্বিয়া যেখানে উঠেছে রাফ অ্যান্ড টাফ ফাইনাল হবে, বলেছিলাম তো।
ওরা সবসময় রাফ অ্যান্ড টাফ খেলে, এর আগে নেইমার জুনিয়রকে আহত করেছিল।
হ্যাঁ হুম।
যাই হোক, Messi র জন্য খারাপ লাগছে।
তো ইমরান দা, তুমি কিছু বলো।
হুম আমি কি বলবো, আসন্ন বিশ্বকাপ যেটা আসতে চলেছে আর্জেন্টিনার সামনে, সেটা হয়তো আরেকবার আমরা পেলেও পেতে পারি, এটুকু আশা রাখবো। আর যে দল করেছে এই মুহূর্তে লিওনেল স্ক্যালোনি, অসাধারণ কোচ।
লাস্ট পাঁচ বছরে বাষট্টিটা ম্যাচ খেললো, সেখানে মাত্র দুটো হার।
হুম।
পরিসংখ্যান দেখো, লাস্ট পাঁচ বছরে বাষট্টিটা ম্যাচে দুটো হার, কি বলছি বুঝতে পেরেছো? তো এই মুহূর্তে কিন্তু বিশ্বের সেরা দল কারা? নীল সাদা জার্সিধারীরা, কোনো কথা হবে না। আর আমাদের সঙ্গে তোমরা কি সহমত? কি বলো তুমি?
অবশ্যই আর্জেন্টিনা এখন বিশ্বের সেরা দল এবং বিশ্বের সেরা কোচ এখন লিওনেল স্কালোনি।
আর Messi র নির্ভরতা কিন্তু নেই এখন আর্জেন্টিনার টিমে, কিন্তু যে কেউ ম্যাচ উইনার হতে পারে।
হ্যাঁ অবশ্যই,
Lautaro Martinez, goalkeeper Emiliano Martinez,
Lautaro Martinez তো এখন স্কোর মেশিন বলা যেতে পারে, গোল মেশিন।
Alvarez. আর গোলটা কেমন লাগলো তোমার
গোলটা অবশ্যই খুব ভালো গোল দিয়েছে, দারুণ দারুণ,
ইমরান ভাই?
ওহ, দুর্দান্ত!
দুর্দান্ত।
ওই সময় ওরকম স্কিলে গোল করা <laughs> অসম্ভব ব্যাপার। যাই হোক, আর্জেন্টিনা জিতেছে, আবারও তারা Copa america Champions হলো।
আর সেই আর সেই সঙ্গে কালকের ইউরোর ম্যাচে যদি আসি, কালকের ইউরোর ফাইনালটা অসাধারণ ফাইনাল হয়েছে। ইংল্যান্ড ভালো খেলেছে, কিন্তু স্পেনের গতির কাছে তারা হেরে গিয়েছে। কাল ইউরোর যে ফাইনালটা হয়েছে অসাধারণ ফাইনাল ম্যাচ হচ্ছে, দুই এক গোলে জিতেছে কিন্তু স্পেন। প্রথমে গোল করেছিল স্পেন, তারপরে কিন্তু ইংল্যান্ড ইকুয়াল করে দেয়, তারপরে কিন্তু আবার শেষ মুহূর্তে গোল করে স্পেন। এবং কালকের কিন্তু আমরা লামিল ইয়ামালের ভালো ফুটবল দেখিনি, তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু কালকের নিকো উইলিয়ামস অসাধারণ পারফর্ম করেছে। আর গোল লাইন থেকে ড্যানি অলভো ড্যানি
হ্যাঁ,
অলমো অম্ল।
অলমো যে সেভটা করেছেন গোল লাইন সেভ, সেটা কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে গেছে। কি বলো শুভজিৎ?
হ্যাঁ অবশ্যই, আমার কিন্তু আহ, ব্যক্তিগতভাবে Copa America, সরি কোপা আমেরিকার থেকে কালকে ইউরো কাপের খেলাটা বেশি ভালো লেগেছে এবং দুটোই দুটি দলই সমান তালে খুব ভালো খেলেছে, ভালো খে- একটা খেলা উপহার দিয়েছে। এবং আহ, হয়তো স্পেন জিতেছে, কিন্তু ইংল্যান্ডও যে খুব পিছিয়ে ছিল এরকম নয়। লাস্ট মুভমেন্টে আহ, বা- উম, খুব দারুণ একটা অ্যাটাক তুলেছিল তারা, পরপর দুটো একটা গোলকিপার এবং ড্যানি অলমো একটা গোল লাইন সেভ করে এবং আহ, সেখান থেকে হয়তো স্পেন ভাগ্য সুপ্রসন্ন থাকার কারণে ম্যাচটি জেতে।
ইমরান ভাই, তুমি বলো।
স্পেনের যে স্কিল আমরা সারা টুর্নামেন্টে দেখেছি, প্রতি ম্যাচে ওরা স্কোর করেছে। তো স্পেন অ্যাজ এ টিম সবসময় ভালো ছিল এই টুর্নামেন্টে। আর হ্যাঁ, আর এই টুর্নামেন্টে অ্যাজ এ টিম খুবই ভালো পারফরমেন্স রেখেছে এবং যোগ্য দল হিসেবে চ্যাম্পিয়ন হয়েছে।
টোটাল টুর্নামেন্টে পনেরোখানা গোল করলো। তো এবারে আমরা শুনবো কোপা আমেরিকাতে কে কোন পুরস্কার পেলো, বল শুভজিৎ।
আর কোপা আমেরিকাতে তো হায়েস্ট গোল স্কোরার হিসেবে গোল্ডেন বুট পেয়েছে আহ, লতারো মার্টিনেস, আর যেটা গোল্ডেন বল থাকে গোল্ডেন বল পেয়েছে হামেস রড্রিগেস, আর গোল্ডেন গ্লাভস অ্যাজ ইউজুয়াল আমাদের বাজ পাখি ইমি মার্টিনেস।
রড রড্রিগেস গোলকিপার, একেবারে।